ছোটোবেলায় আমরা কেউই পুরনো স্মৃতি ভুলতে পারিনি, তাই আজকে আবারও সেই ছোটোবেলায় মায়ের মতো করে তৈরি করলাম নিরামিষ চাউমিন, যেটা আমরা বেশিরভাগ দিনই স্কুলে নিয়ে যেতে পছন্দ করতাম। পাতলা চাউমিনগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিলাম অল্প একটু নুন আর সাদা তেল দিয়ে। এবার সাদা তেলের মধ্যে বাদামগুলোকে ভেজে তুলে নিয়ে তার মধ্যে আলু ভেজে নিলাম। সে আলুটার মধ্যেই দিলাম অল্প আদা থেতো আর লঙ্কা কুচি। ভালো মতো ভেজে নিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি আর লম্বা করে কেটে রাখা গাজর দিলাম। নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে সেই যে আগের থেকে চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা জলে রেখেছিলাম, সেই চাউমিনটা দিয়ে পরিমাণ মতো বেশ খানিকটা সয়া সস, অল্প নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু মিষ্টি আর বাদামগুলোকে দিয়ে ভালো মতো দুটো চামচ দিয়ে মিক্সড করে গরম গরম পরিবেশন করলাম। এই চাউমিন নিয়ে কত পুরনো স্মৃতি আমাদের মনের কোনায় এখনও পড়ে আছে।